এই জিরি মাদ্রাসা বাংলার জমিনত হাটহাজারীর বাদে জিরি। এই মাদ্রাসায় লক্ষ লক্ষ ওলামা তৈয়ার গইজ্জে। কিল্লাই তৈয়ার গইজ্জে দে? আমল বড় নয়, এলম বড়। এলম দিয়েরে আমল গরিবা, সামান্য আমলও কবুল। এলম ছাড়া আমল গরিবা, বেশ গইল্লেও কবুল হবে না। ঠিক কি না? ডঁর গরি মাতো না। কোরআনের এলম শিখিল, ইয়ানর আলোকে চলো। ইয়ানর নাম অইলদে বিবেক। ইয়ানর নাম বিবেক। কোরআনের এলম শিখো, এই মোতাবেক চলো, বিবেক। বিবেক গরি অল্প গইল্লেও ভালো ফল। কোরআনের এলম ন ল, নিজর মনর ইচ্ছায় চলিলে, অথবা কোরআনের এলম লইয়েরে এই মোতাবেক ন চলে, মনর ইচ্ছায় চলে, ইবার নাম অইলদে আবেগ। ইবার নাম আবেগে বেশি গরিবা, ফল খারাপ। বিবেকে সামান্য গইল্লেও কবুল। ঠিক কি না? ডঁর গরি মাতো না। আর আবেগর ফাটি না বিবেকর ফাটি? এই জিরি মাদ্রাসা, মনে গরন আঁরা এর মধ্যে 1000 মানুষ আছি ধরন। আঁরা বেগ্গুনে চাইদ্দে জমাতে নামাজ ফরিবার লাই। কি চাইদ্দে? জমাতে। একলা ফইল্লে এক রহাত এক রহাত, জমাতে ফইল্লে এক রহাতে 27 রহাতর সওয়াব। হাদিসত আছে। ঠিক না? তারা চাইদ্দে বেগ্গুনে জমাতে নামাজ ফরিবার লাই। কিন্তু ইমামতি হনে গরিবো? এডে 10 জন আছে দে ইমামর যোগ্য। কজন? 10 জন। 10 জন যোগ্য অইলেও উগ্গরে সামনে দিয়েরে নামাজ ফরিল, তইলে সওয়াব ফিন ফাইবা। উগ্গরে সামনে ন দিয়েরে, আঁই যোগ্য, আঁই ইমাম, আঁই যোগ্য, আঁই ইমাম, আঁই যোগ্য, আঁই ইমাম, জামাতর সওয়াব তো অইতো না, নাক ফাড়াফাড়ি অইবো। ঠিক কি না? ডঁর গরি মাতো না। আবার হ, আঁরা বেগ্গুনে জামাতে নামাজ ফরি সওয়াব বেশি লাই। ইমাম উগ্গা লাইবো না ন লাইবো? ইমাম 10 দেহা যাদ্দে যোগ্য। উগ্গরে মানিয়েরে সামনে দও, সওয়াব ফিন ফাইবা। হাবিলিতি ফুড়াই আঁই গইজ্জুম, আঁই গইজ্জুম, নাক ফাড়াফাড়ি, সওয়াব তো হবে না। ঠিক না? জিরি মাদ্রাসাত যেত্তা ওস্তাদ আছে, এটার মধ্যে 10 ওস্তাদ মোহতমিমের যোগ্য। কিন্তু উগ্গরে সামনে রাখি এদারা রক্ষা গরো, প্রতিষ্ঠান রক্ষা গরো। আঁই যোগ্য দে আঁই অইয়ুম, আঁই যোগ্য দে আঁই অইয়ুম, তইলে এদারা ফাড়িয়েরে টুকরো অই যাইবো। ঠিক কি না? ডঁর গরি মাতো না। হষ্ট লার না অনরাত্তে?
জিরি মাদ্রাসা, ফইত্যা মাদ্রাসা, আটাজারি মাদ্রাসা, নানুপুর, বাবুনগর ইত্যাদি মাদ্রাসা। এইন আঁই চালাইদ্দে না আল্লায় চালার দে? ডঁর গরি হ, ডঁর গরি হ। আল্লায় দে তোরে হামত লাগাইয়ে, শুকর আদায় গর, ইন তোর যোগ্যতা নয়, আল্লাহর দান। মাদ্রাসা কে চালায় দে? আঁই দেক্কি আঁর মুরব্বি অল রাইতরে দিন বানাই ফেলাইয়ে আল্লাহর হাঁছে হাঁদের দে মাদ্রাসার লাই। ইতারার হাঁদনে বেড়ার মাদ্রাসা দিয়া টাইলসওয়ালা মাদ্রাসা অইয়ে। ঠিক না বেঠিক? আল্লাহ, বেগ্গুন যোগ্য, তবে উগ্গরে সামনে দিবা, জমাতর সওয়াব ফাইবা। বেগ্গুন যোগ্য, উগ্গরে মানি লইবা, এদারা রক্ষা ফাইবা। ঠিক না? আঁই হাবিল, আঁই হাবিল গরিবা, নাক ফাটাফাটি অইবো, জমাতর সওয়াব ন অইবো। আঁই হাবিল, আঁই হাবিল গরিবা, এলমর কেন্দ্র নষ্ট হয়ে যাবে। ঠিক কি না? ডঁর গরি মাতো না। ফটিয়া মাদ্রাসা এলমর কেন্দ্র। আঁই ইবা ভালা, উইবা খারাপ, ইবা ভালা, ইবা খারাপ। গিবতর গুনাহ আঁই গইত্তাম ন। গিবতর গুনাহ জেনার গুনাহত্তুন মারাত্মক। বাস্তবে দোষ থাইলেও ইবা দোষ গইজ্জে জাহান্নামত যাইবো। আঁই কিল্লাই গিবত গরি জাহান্নামত যাইতাম? আঁই দেক্কি না। ইন আঁত্তে জাননরও দরকার নাই। আঁই ফইত্যার ছাত্র নয়, আঁই ফইত্যার ওস্তাদ নয়, আঁই ফটিয়ার কমিটির মানুষ নয়। ইন আঁত্তে জাননরও দরকার নাই। তবে ফটিয়া মাদ্রাসা আঁর এলমর কেন্দ্র। ঠিক না বেঠিক? আন্দাই দুয়ো চোখ চায়, বোগালু দুয়ো ভাত চায়, আঁই খালাইয়া চাইয়ুম দে, ফইত্যা মাদ্রাসার রক্ষক। ঠিক কিনা? ডঁর গরি মাতো না। যার দ্বারাই হয়, যার দ্বারাই হয়। আল্লায় হাম লইতো লাইলে মশা দিয়ে নমরুদ মারে। নমরুদরে গুলি দি মাইজ্জে দে না মশা দি মাইজ্জে দে? ন মাতর কা, মাইল্লে ফিরে অইয়ে না? নমরুদর সৈন্যবাহিনী লামাই দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামরে মারিবার লাই। নমরুদর সৈন্যবাহিনী লামাই দিয়ে, গোটা দুনিয়ার রাজা নমরুদ দিয়া। ইতে আবার নিজরে নিজে আল্লাহ বুলি দাবি গরের। ইব্রাহিম আলাইহিস সালামর লয় যুদ্ধ শুরু অইয়ে, সৈন্য লামাই দিয়ে। তুইও খেলিবি ওডা, আঁইও খেইল্লুম, ফাইনাল খেলার মালিক কে? সৈন্য লামাই দিয়ে নমরুদ দিয়া, গোটা দুনিয়ার রাজা। আল্লায় সৈন্য হত্তা ফাটাই দিয়ে, তার নাম মিস্টার মশা। নাম হ? মশা। এটা লেঙ্গা মশা উগ্গো, বইন ফুতর নাকদি গইল্লে গুদি তে টের ন ফায়। হার নাকদি? নমরুদর নাকদি। ও মা, গলি এরিবে মরি গেলেও হা যাইতো। এর যে বেন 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 শুরু গইজ্জে।
উতার মাথায় বেনবেনার। এতদিন খোদাই দাবি গইজ্জিল, আল্লাহ বুলি হইল, যিনরে বান্দা হইল, ইনরে হয় দে এক্কান খরম লই আঁর মাথাত বাইজ্জে, জুতা দি বাইজ্জে। জুতা দি বাইজ্জেলি উবে বেনবেনানি হমে। বাইজ্জানি হমাইলে আবার বেনবেনানি স্টার্ট অয়। ইয়ার বাদে 40 দিন হষ্ট হঅনর বাদে মশার হঁঅর খাই মারা গেইয়ে জাহান্নামর টিকিট লই। আল্লাহ নমরুদরে মাইত্তো লাইলে মশা দিয়েরেও মারে। আল্লাহ খেদমত লইত ফারে না ন ফারে? আবরাহা বাদশা হাতি বাহিনী লই গেইয়ে দে কাবা ধ্বংস গরিবার লাই। হাতি বাহিনী মরি গেইয়ে, হাতি মরি গেইয়ে, কাবার বালু ন লরে। আল্লাহ হাম ন লইলে হাতি দিয়েরেও ন লয়, লইতো লাইলে মশা দিয়েরেও লয়। ঠিক না বেঠিক? মাদ্রাসা ইয়ান আঁই চালাইদ্দে, বাহাদুরি ন গরিস, আল্লাহ দে তোরে মাদ্রাসা চালাইবার তৌফিক দিয়্যে, ইয়ান তোর যোগ্যতা নয়, আল্লাহর দান। তুই আল্লাহর হাছে মহতাজ, ঠিক কি না? ডঁর গরি মাতো না। হষ্ট লার না অনরাত্তে? আজরাইলরে আল্লাহ জান কবজ গরে দে ফেরেশতা ইবার নাম কি? ন মাতে কা? আজরাইল। ঘুষ হঅন যদি জায়েজ অইতো, দুনিয়ার সেরা ঘুষ ফাইতো দে আজরাইলে। রাজত্ব দিয়েরেও হইতো দে, রাজত্ব লই ফেলা, আঁরে এক্কানা মাইল্লে ফিরের বাঁচিবার তৌফিক দে। ঠিক কি না? ডঁর গরি মাতো না।